কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটা জীবন ভরে দিতে হয়, সারাটা জীবন ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। সে চেয়েছি যারে অন্য কারো হয়ে গেছে সে। কিছু কিছু মানুষের ভাগ্যে, কিছু কিছু মানুষের ভাগ্যে কোনোদিন ফোটে না ফুল। স্বামী,
বলো।
আপনার সব কথাই তো আমি মানি, আমি তো আপনার বড় স্ত্রী, তাই না?
হ্যাঁ,
আমাকে রেখে আপনি আবার একটি দ্বিতীয় বিয়ে করেছেন। আমি চাই কি আমরা দুইজনে মিল হয়ে থাকি। ছোট তো চায় না, ছোট সবসময় আপনাকে নিয়ে থাকতে চায়। আমার পাশে তো আপনি আসেন না, একটি দিনের জন্য আসেন আমার কাছে।
আমি তো তোমাদের দুজনেরই, আমি দুজনেরই ভালোবাসা চাই, দুজনকেই আমি চাই। তাই তো বলছি তোমরা দুজন কোনো প্রকারেই ঝগড়া করবে না।
সত্যি ছোট তো মেনে নেবে?
সত্যি ছোট মেনে নেবে।
স্বামী, ভালোবাসা কখনো ভাগ করা যায় না, ভালোবাসা শুধু একজনকেই বাসা যায়।
আচ্ছা, তুমি ছোটর সাথে একটু কথা বলে দেখো মেনে নেয় কিনা।
ঠিক আছে। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটা জীবন ভরে দিতে হয়, সারাটা জীবন ভরে দিতে হয় শুধু সেই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। তো আপনি দেখেছেন ছোট আমার সাথে কি করছে?
ভালোবেসে চেয়েছি যারে, অন্য কারো হয়ে গেছে সে। ভালোবেসে চেয়েছি যারে, অন্য কারো হয়ে গেছে সে। কিছু কিছু মানুষের ভাগ্যে, কিছু কিছু মানুষের ভাগ্যে কোনোদিন ফোটে না ফুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
না, আমি কখনো ওকে মেনে নিতে পারবো না।
বেঁধেছিল যে এই বুকে ঘর, সেই তুলেছি বুক ভরা ঝড়।
সরে যাও এখান থেকে, আমি তোমাকে কিছুতেই মেনে নিতে পারবো না। ও শুধু আমার।
বেঁধেছিল যে এই বুকে ঘর, সেই তুলেছে বুক ভরা ঝড়। কিছু কিছু মানুষের অন্তর, কিছু কিছু মানুষের অন্তর রয়ে যায় খেলার পুতুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। সারাটা জীবন ভরে দিতে হয়, সারাটা জীবন ভরে দিতে হয়, শুধু সেই ভুলে। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কিছু কিছু।
মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।